اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলকের একদম শেষ আয়াত অর্থাৎ সূরা মুলকের ৩০ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমরা সূরা মুলকের একদম শেষ আয়াত শিখব, সেটা হচ্ছে ৩০ নং আয়াত। আমরা জানি যে সূরা মুলকে ৩০টি আয়াত আছে। তো আমরা যদি দেখি যে শেষ আয়াতটা, কুল আরআইতুম ইন আসবাহা মাউকুম গাউরা ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। তাহলে এই জায়গায় একটা সুকুন হবে, এই জায়গায় একটা তাসদিদ হবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি যে প্রথম শব্দটা আছে কুল। তো কুল শব্দটা বেশ কয়েকটা আয়াতে, আগের বেশ কয়েকটা আয়াতে আমি আলোচনা করেছি। কুল মানে বলো, হ্যাঁ, কুল অর্থ হচ্ছে বলো, এটা আদেশ করা বোঝায়, আদেশ ইম্পারেটিভ ফরম্যাটে আর কি, হ্যাঁ, আদেশ, নিষেধ, অনুরোধ, এগুলা। তাহলে কুল বলো, ফেলে আমর, এটা আদেশমূলক। তাহলে কুল বলো, আর আইতুম, তাহলে আগের আয়াতেও আমি এটা আলোচনা করেছি, আর আইতুম, হ্যাঁ, যে তোমরা ভেবে দেখো, তোমরা চিন্তা করে দেখো, হ্যাঁ, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা আগের আয়াতে দেখে নেবেন। আ মানে প্রশ্নবোধক, হামজাতুল ওয়াসল, আ মানে কি, আর রা অর্থ দেখা, আর তুম মানে তোমরা। তাহলে তোমরা দেখো, তোমরা ভেবে দেখো, তোমরা চিন্তা করে দেখো। তাহলে তোমরা ভেবে দেখো, তোমরা ভেবে দেখো বা তোমরা চিন্তা করে দেখো। কুল বলো, আর আইতুম তোমরা ভেবে দেখো বা চিন্তা করে দেখো। ইন, ইন যদি, এটাও এর আগের আয়াতের আগের আয়াতে ছিল, এই হুবহু এই শব্দগুলো ছিল, এই ফ্রেজটা। কুল আর আইতুম ইন, এই অংশটা ছিল, হ্যাঁ, যে বলো আর আইতুম তোমরা ভেবে দেখো, ইন যদি। এখন এটা নতুন শব্দ আসবাহা। আসবাহা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে সবুহা। সবুহা মানে চমৎকার হওয়া, চমৎকার হওয়া বা সুন্দর হওয়া, এটা আসবে। হ্যাঁ, সবুহা, সবুহা। এখন এইটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এর পূর্বে যদি আমরা একটা হামজাতুল ওয়াসল বসাই তাহলে আসবাহা, আসবাহা এটাও আরেকটা ভার্ব, এটাও মূল ভার্ব হয়ে যায় তখন, এটা হচ্ছে ইফ আল ভাব থেকে আসে। তাহলে আসবাহা মানে কোনো কিছু হওয়া, শুধু হওয়া অথবা সকাল হওয়া বোঝায়, সকাল হওয়া, সকাল হওয়া অথবা কোনো কিছু হয়ে যাওয়া, হওয়া এটা বোঝাবে, হ্যাঁ সম্পন্ন হওয়া। তাহলে আসবাহা, এই জায়গায় আসবাহা মূল শব্দটাই ব্যবহার করা হচ্ছে যে যদি আসবাহা হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ যে তুমি তাদেরকে বলো যে তোমরা ভেবে দেখো, ইন আসবাহা যদি হয়ে যায়, মা উকুম, মা আরবিতে আমরা জানি যে মা উন, মা উন অর্থ হচ্ছে পানি, হ্যাঁ মা উন অর্থ হচ্ছে পানি। তো এই মা উন এই শব্দটার সাথে এই জায়গায় কি যোগ করা আছে, কুম, কুম মানে তোমাদের, তোমাদের, এটা পসেসিভ ফর্মে আসবে। তাহলে মা উকুম তোমাদের পানি, হ্যাঁ অর্থটা কি দাঁড়ায়, তোমাদের পানি। আর এই জায়গায় এই যে হামজাটা তখন ওয়াও এর সুরতে কিন্তু হামজা লেখা হয়েছে, কারণ তার পূর্বে যে ইয়া আছে, জবর আছে বা পেশ থাকলে এটা যখন মাঝখানে থাকে তখন অনেক ক্ষেত্রে এই হামজাটা ওয়াও এর সুরতে আসে, যে এই জন্য আবার কখনো ইয়া এর উপরও হামজা হয়, হ্যাঁ আলিফের উপরে তো নর্মালি হামজা হয়, হামজা বসিয়ে আমরা আলিফকে হামজায় পরিণত করি, হ্যাঁ এই যে এই জায়গায় যেমন আলিফের উপরে হামজা থাকে, তার এই জায়গায় ওয়াও এর উপরে হামজা, কখনো আপনারা দেখবেন ইয়া এর উপরে হামজা আছে, হ্যাঁ তাহলে এই মা উকুম তোমাদের পানি, মা উন মানে হচ্ছে পানি আর কুম মানে তোমাদের, ঠিক আছে। তাহলে তোমাদের পানি, তোমাদের তোমাদের পানি, ভূগর্ভস্থ যে পানি, আমরা যে পানি ব্যবহার করি। তাহলে কুল আর আইতুম তোমরা ভেবে দেখো, ইন আসবাহা যদি হয়ে যায়, মা উকুম তোমাদের পানি, তাহলে তোমাদের পানি যদি কি হয়ে যায়, কি হয়ে যায়, গৌরান, গৌরা, হ্যাঁ যদি আমরা এই জায়গায় যদি একালে টান দেওয়া আছে, তাহলে গৌরা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে গ রা, গ রা, যেটার মূল ফরম্যাটটা ছিল গ ওয়া রা, হ্যাঁ গ ওয়া রা ছিল, কিন্তু আমরা জানি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বে যদি মাঝখানের বর্ণটা ওয়াও অথবা ইয়া থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে, এই জন্য কিন্তু গ রা, গ রা হয়েছে। হ্যাঁ গ রা মানে হচ্ছে গেড়ে ফেলা কোনো কিছু, অর্থাৎ মাটিতে, মাটির গভীরে চলে যাওয়া, হ্যাঁ বা কি বলে দাবিয়ে দেওয়া, মাটির গভীরে চলে যাওয়া, হ্যাঁ মাটিতে, মাটির গভীরে চলে যাওয়া, চলে যাওয়া, অর্থাৎ মাটির নিচে চলে যাওয়া, গেড়ে যাওয়া, হ্যাঁ গড়া মাটির নিচে গেড়ে যাওয়া, চাপা পড়ে যাওয়া, এটা আসবে। তাহলে গড়া এই শব্দটা এটা হচ্ছে ভার্ব গড়া, আর এর যদি আমরা ইসেম দেখি তাহলে গৌরুন, গৌরুন, এটা হচ্ছে মাটির নিচে মাটি চাপা আর কি, বা কি বলে মাটির নিচে চলে যাওয়া আর কি, চলে যাওয়া, এটা তখন নাউন হবে, মাটির নিচে চলে যাওয়ার যে কাজটা আর কি, হ্যাঁ, অর্থাৎ এটা তখন বোঝাবে ধসে যাওয়া বা দেবে যাওয়া, হ্যাঁ, দেবে গেল, হ্যাঁ, দেবে যাওয়া কোনো কিছু বা মাটির নিচে কোনো কিছু চলে যাওয়া, এটা বোঝাবে। এটা হচ্ছে কাজ বোঝাবে, এটা হচ্ছে নাউন। এটা যেমন ভার্ব ছিল যে চলে যাওয়া, মাটির নিচে কোনো কিছু চলে যাওয়া, দেবে যাওয়া, আর এটা হচ্ছে দেবে যাওয়ার যে কাজটা, মাটির নিচে চলে যাওয়ার যে কাজটা সেটা, হ্যাঁ, বা শুকিয়ে যাওয়া, শুষ্ক হয়ে যাওয়া, এটা আসবে, এটা বোঝাবে এই জায়গায় শুষ্কতা, হ্যাঁ, শুষ্কতা বা পানি শূন্যতা, এটা বোঝাবে যে পানি অন্যত্র চলে যাওয়া, পানি মাটির নিচে চলে যাওয়া, এটা বোঝাবে আর কি। হ্যাঁ, তাহলে গৌরুন, এই জায়গায় গৌরুন শব্দটা আছে, কিন্তু এই জায়গায় যেহেতু এটা মাফুল ফিহি হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, এই জন্য জবরের পরিবর্তে কিন্তু দুইটা পেশের পরিবর্তে দুইটা জবর দেওয়া হয়েছে। আমরা জানি যে মাফউল অর্থাৎ অবজেক্ট যখন হয়, মাফউল ফিহি যখন হয় তখন দুইটা জবর হয়, আর যখন কোনো ইসেমের শেষে দুইটা জবর হয় তখন আবার একালিফ টান যোগ করে দিতে হয়। এই জন্য কিন্তু এই যে একালিফ টান আলাদা যোগ করা হয়েছে। হ্যাঁ, গৌরান হয়েছে তখন, গৌরান, গৌরা হয়েছে। তাহলে গাউরুন মানে মাটির নিচে দেবে যাওয়া বা মাটির নিচে চলে যাওয়া, মাটির নিচে, হ্যাঁ, চলে যাওয়া, চলে যাওয়া, মাটির নিচে চলে যাওয়ার যে কাজটা, এটা কিন্তু নাউন হিসেবে আসবে এই জায়গায়। তাহলে তোমাদের পানি যদি কি হয়ে যায়, হঠাৎ হয়ে যায়, মাটির নিচে চলে যায়, হ্যাঁ, অর্থাৎ মাটির গভীরে যদি চলে যায়, গেড়ে যায়, হ্যাঁ, গড়া শব্দটা, মাটির নিচে যদি গেড়ে যায়, চলে যায়, তাহলে কি হবে? ইন আসবাহা মাউকুম গাউরা, যে তোমাদের পানিগুলা যদি কি মাটির নিচে চলে যায়, হ্যাঁ, অর্থাৎ পানি শূন্য হয়ে যায়। ফামান, অতঃপর কে, ফা অর্থ হচ্ছে অতঃপর বা ফলে, হ্যাঁ, সেজন্য এইভাবে কথাগুলো আসবে। এটা হচ্ছে হরফে আতফু, সংযোজক অব্যয়, কোঅর্ডিনেটিং কনজাংশন, আর মান মানে হচ্ছে কে। তাহলে অতঃপর, অতঃপর কে প্রশ্ন করা আসবে, অতঃপর কে। ফামান, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিন আছে, তো নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে কি হয়, নুন সাকিনের পরে ইয়া আসলে তাজউইদের একটি নিয়ম হচ্ছে তখন এটা ঈদগাম হয়ে যাবে, অর্থাৎ একসাথে উচ্চারিত হবে। এই জন্য ইয়ার উপরে একটা তাসদিদ দেওয়া হয়েছে, অর্থাৎ ইয়াকে এই জায়গায় মুশাদ্দিদ বানানো হয়েছে একসাথে উচ্চারণ করার জন্য, আলাদা এর কোনো অর্থ নাই। হ্যাঁ, তাহলে ফামাই, এই একসাথে ফামান, তখন নুনের উচ্চারণ হবে না, ফামাই ইয়াতিকুম, এই জায়গায় ইয়ার পরে হামজার উপরে সুকুন দেওয়া আছে, তার মানে একটু থামতে হবে, একটু ধাক্কা দিতে হবে এই জায়গায়, ইয়াতিকুম, ইয়াতিকুম। হ্যাঁ, তাহলে আমরা এই ইয়াতিকুম শব্দটা একটু বিশ্লেষণ করি কিভাবে হলো এটা। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আতা। আতা, আতা অর্থ হচ্ছে আনা, আসা, বা আনায়ন করা, আনায়ন করা অর্থাৎ কোনো কিছু আনা আর কি, উপস্থিত করা, হ্যাঁ উপস্থিত হওয়া, আতা। তাহলে এই আতা, আরেকটা আছে আতা, এইটার সাথে এক আলিফ টান, ওই আতা অর্থ হচ্ছে দেওয়া। দুইটা কিন্তু দুই শব্দ, অনেকে আবার দুইটাকে এক শব্দ করে ফেলে। এটা হচ্ছে আতা, কোনো টান নাই, শুধু হামজার উপরে একটা জবর, আতা। আরেকটা হচ্ছে আতা অর্থাৎ দেওয়া, আতু জাকা, জাকাত দেওয়া। আর এটা হচ্ছে আতা, হ্যাঁ আতা মানে দেওয়া, আশা, আনা। এই আতা মানে আশা বা আনায়ন করা, আর আতা মানে দেওয়া। আচ্ছা যাই হোক, তাহলে আতা, আতা মানে আশা বা আনায়ন করা। তো এটা হচ্ছে অতীতকালের পাস্ট টেন্সের ফরম্যাট, হ্যাঁ অতীতকালের। আর এর বর্তমান ভবিষ্যৎ হবে কি ইয়া, তারপরে এই যে হামজার উপরে একটা সুকুন হবে, ইয়া তি, হ্যাঁ ইয়া তি অর্থ আনবে বা আনে বা আনবে, আনে বা আনবে, হ্যাঁ আনে বা আনবে, ইয়া তি। তো ইয়া তি শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, এর সাথে কি করা হচ্ছে, কুম যোগ করা হচ্ছে। হ্যাঁ কুম যোগ করার কারণে এই জায়গায় ইয়াটা বিলুপ্ত হয়ে যাবে তালিলের মাধ্যমে। তাহলে ইয়া তি আর এর সাথে কুম যোগ হবে, ইয়া তি কুম, ফামাই ইয়া তি কুম, হ্যাঁ ফামাই ইয়া তি কুম, তাহলে কুম মানে তোমাদেরকে, হ্যাঁ এই জায়গায় আসবে কি তোমাদেরকে, তোমাদেরকে এনে দিবে, তোমাদেরকে, তোমাদেরকে এনে দিবে, এনে দিবে বা এনে দেয়, এটা আসবে যেহেতু আনা, হ্যাঁ আতা মানে আনা, আসা, আনায়ন করা, এইগুলা। তাহলে ফামাইয়াতিকুম, যে কে আছে যে তোমাদেরকে এনে দিবে, তোমাদেরকে আনায়ন করে দিবে, হ্যাঁ বিমা ইন, বিমা বি, এটা হচ্ছে হরফে জার, দ্বারা দিয়ে কর্তৃক। আর এই জায়গায় মা উন শব্দ ব্যবহার করা হচ্ছে। মা উন আমরা আগে একটু বলেছি যে আরবিতে মা উন অর্থ হচ্ছে পানি, পানি। এর আগে যেহেতু বি বসানো আছে, বি, এই বি থাকার কারণে কিন্তু মা উন না হয়ে কি হয়েছে, আমরা বলি জানি যে হরফেজার যদি থাকে তাহলে হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে জের বসে, হ্যাঁ একটা হরফে জার দিতে হয়, একটা জের দিতে হয়, জ্বর যেটা বলা হয়, জ্বর দিতে হয়, অর্থাৎ জের যেটা আমরা কাসরা দেই, হ্যাঁ তাহলে বি থাকার কারণে মা উন না হয়ে মা ইন হয়েছে, ঠিক আছে। এই যে এটাই বি, বি মা ইন। এই জায়গায় যেহেতু আমরা জানি যে মাদ্দের হরফের পরে যদি একই শব্দে হামজা আসে তাহলে কিন্তু চার আলিফ টান দিতে হয়, এই জন্য কিন্তু দেখবেন চার আলিফ টানের একটা চিহ্ন দেওয়া থাকবে এই জায়গায়, ঠিক আছে। তাহলে বিমা ইন, হ্যাঁ এই জায়গায় হামজার নিচে দুইটা জের দেওয়া আছে, অর্থাৎ এটা তানউইন। তো তানউইনের পরে যদি মিম আসে তাহলে কি হয়, ঈদগাম হয়, একসাথে হয়, এই জন্য এই জায়গায় তাসদিদ দেওয়া হচ্ছে, ঠিক আছে। বিমা ইম, তখন কিন্তু সরাসরি মিমকে সংযুক্ত করে ফেলবে, বিমা ইম মাইন। তাহলে বিমা ইম মানে পানি দ্বারা, এই জায়গায় যেহেতু বি অর্থ দ্বারা দিয়া কর্তৃক, এর জায়গায় সবসময় আসলে এই প্রিপোজিশনের অর্থগুলো সবসময় স্পষ্ট হয় না, হ্যাঁ সংযুক্ত করার জন্য কাজে লাগে। তো এই জায়গায় পানি, হ্যাঁ পানি আনায়ন করবে, যে তোমাদেরকে কে এনে দিবে পানি, বিমা ইম মানে পানি।
পানি, মা উন অর্থ পানি। তাহলে ইয়াতিকুম তোমাদেরকে এনে দিবে, বিমা ইম পানি, হ্যাঁ পানি এনে দিবে। মাইন, মাইন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আনা, আনা। এটার মূল শব্দটা ছিল কিন্তু আয়ানা, আয়ানা, হ্যাঁ আইনুন মানে চোখ, আর আনা মানে চোখে আঘাত লাগা বা জল প্রবাহিত হওয়া, পানি প্রবাহিত হওয়া, হ্যাঁ এটা আসবে। চোখে আঘাত লাগা বা পানি প্রবাহিত হওয়া, এই জায়গায় অর্থটা মিলবে, পানি প্রবাহিত হওয়া। হ্যাঁ চোখে আঘাত লাগলে যেমন পানি আসে চোখে, হ্যাঁ কিন্তু এই যাই হোক, আনা মানে হচ্ছে পানি প্রবাহিত হওয়া বা প্রবাহিত হওয়া, কোনো কিছু পানি, পানিময় কোনো কিছু থাকা। তো এই আনা এটা হচ্ছে ভার্ব, এর যদি আমরা নাউন নেই, সেই নাউনটাই হচ্ছে যে মাইন, ঠিক আছে, মাইনুন, মাইনুন, মাইনুন মানে প্রবাহমান কোনো কিছু, প্রবাহমান, যে জায়গায় প্রবাহ থাকে, পানির প্রবাহ থাকে। তাহলে মাইন, মাইন শব্দটা মাইনুন ছিল, এই জায়গায় হচ্ছে মাইনিন, ঠিক আছে। এটা মাজরুর হিসাবে মুদাফ মুদাফ ইলাহি যদি আমরা দেখি যে এই মাউন একটা ইসেম আর মাইন একটা ইসেম, তাহলে দুইটা ইসেম যদি পাশাপাশি বসে, আমি আগে বলেছি যে তখন এই শেষেরটা হয়ে যায় কি মুদাফ ইলাহি, আর এটা থাকে মুদাফ। তো মুদাফ ইলাহি হতে গেলে দুইটা জব জের বা একটা জের দিতে হয়, শেষে কাসরা দিতে হয়। নাকিরা থাকলে দুইটা জের, আর মারিফা থাকলে, মারিফাত অর্থাৎ নির্দিষ্ট থাকলে একটা জের দিতে হয়, কাসরা দিতে হয়। তার মানে এই মাইন মানে প্রবাহমান, প্রবাহমান। তার মানে কি প্রবাহমান পানি তোমাদেরকে কে এনে দিবে? হ্যাঁ প্রবাহমান পানি তোমাদেরকে কে এনে দিবে? ফামাইয়াতিকুম বিমাইম মাইন, তাহলে প্রবাহমান পানি তোমাদেরকে কে এনে দিবে? যদি ইন আসবাহা মাউকুম গাউরা, যদি পানি তোমাদের শুকিয়ে যায়, মাটির নিচে চলে যায়, দেবে যায়, পানি সমূহ যদি মাটির নিচে দেবে যায়, হ্যাঁ এন আল্লাহ প্রথম থেকে আয়াতটা যদি আমরা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, কুল তুমি বলো, আরো আইতুম তোমরা কি ভেবে দেখেছো, চিন্তা করে দেখেছো, ইন আসবাহা যদি হয়ে যায়, মা উকুম গাউরা তোমাদের পানি সমূহ যদি মাটির নিচে চলে যায়, শুষ্ক হয়ে যায়, হ্যাঁ ফামাইয়াতিকুম বিমাইম মাইন, তাহলে কে আছে যে তোমাদেরকে পানি আনায়ন করে দিবে, প্রবাহমান পানি তোমাদেরকে স্রোত দ্বারা, পানির স্রোত দ্বারা তোমাদেরকে এনে দিবে, এমন কে আছে? হ্যাঁ আল্লাহ ছাড়া। তো আমরা দেখতে দেখতে আজকে সূরা মুলকের একদম শেষ আয়াত আমরা আলোচনা করেছি। আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দিয়েছেন, সম্পূর্ণ আয়াত সূরাটি আমরা শেষ করতে পেরেছি। আর আপনারাও ইতিমধ্যে যারা প্রথম থেকে ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখেছেন সূরা মুলকের একদম প্রথম আয়াত থেকে, তারা আশা করি যে সূরা মুলকের শাব্দিক অর্থগুলো বুঝতে পেরেছেন এবং কোন শব্দ কোন রুট ফর্ম থেকে তৈরি হয়েছে এবং এই শব্দটি এ জায়গায় কী হিসাবে ব্যবহার করা হয়েছে, এটি কি এক বচন, দ্বিবচন না বহুবচন হিসেবে ব্যবহার করা হয়েছে, এটি কি মুযাক্কার না মুয়ান্নাস অর্থাৎ পুরুষবাচক নাকি স্ত্রীবাচক, এটি কোন কালে আছে, এটি কি মাদি ফরম্যাটে আছে অতীতকালে নাকি মুদারি বর্তমান ভবিষ্যতে আছে, অথবা এটি কোন সাবজেক্টে আছে, এটি কি গায়ব থার্ড পারসন নাকি হাদির সেকেন্ড পারসন নাকি মোতাকাল্লিম ফার্স্ট পারসন, এই বিষয়গুলো আমি আলোচনা করার চেষ্টা করেছি। অথবা ভার্বের মধ্যে এটি কোন সিগাতে আছে, ঠিক আছে, এই যেমন এটা কি এক সাবজেক্ট থার্ড পারসনে মানে এক বচনে, হ্যাঁ, যেমন জমা মুজাক্কার গায়ব নাকি ওয়াহিদ মুজাক্কার গায়ব, হ্যাঁ, এভাবে প্রত্যেকটি শব্দ আমি বিশ্লেষণ করার চেষ্টা করেছি। বা কোন শব্দটি কোন পার্টস অফ স্পিচে আছে, এটি কি ইসেম, এটি কি হরফ নাকি এটি কি ফেল ভার্ব কিনা, এভাবে আমি আলোচনা করার চেষ্টা করেছি। বা কোন ভার্বটি কোন বাব থেকে এসেছে সেই বাবগুলোও আমি আলোচনা করার চেষ্টা করেছি। তো আশা করি যে আপনারা কোরআন যদি এভাবে ভেঙে ভেঙে পড়েন তাহলে কোরআনের মজাটা আপনারা বুঝবেন। পরবর্তীতে আমরা অন্য আরেকটি সূরা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আপনারা সবাই ধারাবাহিকভাবে আমার এই ক্লাসগুলো দেখবেন, আর আপনারা এই ক্লাসগুলো শেয়ার করার মাধ্যমে আপনাদের যারা নিকটাত্মীয় আছে তাদের মধ্যে কোরআনের জ্ঞানকে আপনারা পৌঁছে দিবেন। তো এই আশাবাদ ব্যক্ত করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.